রাধে রাধে। প্রতিটি হরিবাসরের এবং আমাদের সনাতনী ঐতিহ্যে এই সম্পদগুলো কিন্তু আমাদের খুবই প্রযোজ্য, যা আমাদের মগ্নতা করে। তো আমাদের এই ভক্তকে অবশ্যই প্রতিটি হরিবাসরে দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের এই ভক্তের করুণ, অর্থাৎ আমাদের সনাতনীগুলো। এবং আমাদের এখানে যেমন রয়েছে জপমালা থেকে জপ থলে এবং আমাদের কণ্ঠ তুলসী মালাগুলো অপূর্ব সৌন্দর্যে তুলে ধরা। তো অবশ্যই আপনারা ক্রয় করবেন এবং ক্রয় মূল্য খুবই আপনাদের ন্যায্য মূল্যে বা ন্যায্য মূল্য দ্বারা আপনাদেরকে এই ভক্ত আপনাদেরকে দেবেন। তো এই দর্শন অবশ্যই তৃপ্তকর। অবশ্যই বলুন রাধে রাধে।
ওম শান্তি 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 শান্তি। হরি ওম নমো পরমাত্মনে নমঃ। ওম সহস্রশীর্ষা পুরুষঃ সহস্রাক্ষো সহস্রপাদ ভূমিং সর্বতঃ স্মৃত্বা চতিষ্ঠত সঙ্গুলম। ওম সর্বতঃ পাণিপাদমিতৎ সর্বতঃ শিশিরমুখম সর্বতঃ শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্ত তিষ্ঠতি। ওম যমি সমামিতজ্যোতি তামসো পরমজ্যোতি জ্ঞানময় জ্ঞানজন্মার্তি সর্বস্য পুষ্টিতম। ওম গতির্ভর্তা প্রভুর্সাক্ষী নিবাসো শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানম নিধানম বীজমব্যয়ম। ওম তমাদিদেব পুরুষ পুরাণ বামস্য বিশ্বস্য পরম নিধান তমব্যয় শাশ্বত ধর্মভোক্তা সনাতনস্মন পুরুষ মতো মে সনাতনস্মন পুরুষ মতো মে সনাতনস্মন পুরুষ মতো মে। বলো গুরু মহারাজ কি, ভারত সেবাশ্রম সংঘ কি, সনাতন HinduDharma কি। ঢাক বাজাও, কাসর বাজাও। কার জয় গুরু কার জয় শিবায়। যে ঢাক বাজাতে জানে ঢাকটা নিয়ে নাও, আশ্রমের ঢাকটাই মঞ্চে নিয়ে আসুন, পূজা আরতিতে ঢাক বাজাতে হবে।